আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Kazol's Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। মাছে ভাতে বাঙালি, এই যখনই পরিচয় তখন মাছ ছাড়া কি আর চলে? আজ দেশি শিং মাছের দেশি রান্না সবার সাথে শেয়ার করব, আশা করি ভালো লাগবে। শিং মাছ ভালো মতো ঘষে ঘষে পরিষ্কার করে নিতে হবে। এবার মাথা কেটে রগগুলো ফেলে পছন্দ মতন টুকরো করে লবণ দিয়ে ভালো মতন ধুয়ে নিতে হবে। ভালো মতন ধোয়া হয়ে গেলে পানি ঝরিয়ে হলুদ লবণ মেখে রেখে দিন। প্যান ভালো মতো গরম করে তেল দিয়ে মাছগুলো দুই পাশ ভেজে তুলে নিতে হবে। এবার একটি পাত্রে হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, শুকনো মরিচ গুঁড়া, লবণ, রসুন বাটা, পেঁয়াজ বাটা এবং আদা বাটা দিয়ে ভালো মতো মিশিয়ে নিন। এবার ওই তেলে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি এবং মশলাগুলো ও পানি দিয়ে ভালো মতো কষিয়ে নিতে হবে। এবার কয়েকটা কাঁচামরিচের ফালি ও পানি দিয়ে দিই। জাল উঠে এলে ভেজে রাখা শিং মাছগুলো দিয়ে দিতে হবে। এবার আরও কিছুটা কাঁচামরিচ দিয়ে ঢেকে অপেক্ষা করতে হবে। তেল উঠে এলে ধনে পাতা দিয়ে আরও কিছুক্ষণ রেখে নামিয়ে ফেলা যাবে। আমাদের মজাদার শিং মাছের তরকারি তৈরি। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন এবং শেয়ার করুন। নতুন নতুন আপডেটস পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।